একটি এই মাদ্রাসা মনিরুদ্দিন ইসলামিক মিশন সম্পর্কে একটি গজল পরিবেশন করে শোনাবো। আজকের এই যে কোরআনে হাফেজ চারজন পাগড়ি পেয়েছেন তানাদের ও নাম আছে এতে, এবং এই মাদ্রাসা সম্পর্কে এবং এই এলাকাবাসী সম্পর্কে যারা এই এই অনুষ্ঠান এবং এই মাদ্রাসাতে যারা সহযোগিতা করেছেন তো তানাদেরকে নিয়েও, এবং যারা হুজুররা পরিশ্রম করে করে আজকের এই আমরা যে অনুষ্ঠান দেখতে পাচ্ছি যে কোরআনে হাফেজ হয়েছে তানাদেরকে নিয়ে আমরা ছোট্ট করে একটি গজল শোনাবো। লিখছে দেখুন। পদির হাটিতে গড়েছে একদিনের প্রতিষ্ঠান, পদির হাটিতে গড়েছে একদিনের প্রতিষ্ঠান, পদির হাটিতে গড়েছে একদিনের প্রতিষ্ঠান, যেখানে তৈরি করা হয় হাফিজে কোরআন। পদির হাটিতে গড়েছে একদিনের প্রতিষ্ঠান, যেখানে তৈরি করা হয় হাফিজে কোরআন। এই মাদ্রাসাতে নজর রাখে নবী দো জাহান, হাজী মনিরুদ্দিন মিশনেতে পোক্ত হয় ইমান, হাজী মনিরুদ্দিন মিশনেতে পোক্ত হয় ইমান। পদির হাটিতে গড়েছে একদিনের প্রতিষ্ঠান, যেখানে তৈরি করা হয় হাফিজে কোরআন। পদির হাটিতে
গড়েছে একদিনের
প্রতিষ্ঠান, যেখানে তৈরি করা হয় হাফিজে কোরআন। কত কষ্ট করে সবর ধরে, কত কষ্ট করে সবর ধরে করেছে মাদ্রাসা, কত কষ্ট করে সবর ধরে করেছে মাদ্রাসা। দিন দরদি তৈরি হবে এটাই মনের আশা।
এই মাদ্রাসাকে আঁকড়ে ধরে খেটেছে দিন রাত,
এই মাদ্রাসাকে আঁকড়ে ধরে খেটেছে দিন রাত। দিলওয়ার থান্দার আল্লাহ তোমার বাড়িয়ে দিক হায়াত।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
কত কষ্ট করে সবর ধরে, কত কষ্ট করে সবর ধরে করেছে মাদ্রাসা। দিন দরদি তৈরি হবে এটাই মনের আশা। এই মাদ্রাসাকে আঁকড়ে ধরে, এই মাদ্রাসাকে আঁকড়ে ধরে কেটেছে দিন রাত। দিলবার থান্দার আল্লাহ তোমার বাড়িয়ে দিক হায়াত, দিলবার থান্দার আল্লাহ তোমার
বাড়িয়ে দিক হায়াত।
নবীর ঘরকে জিন্দা রাখার, নবীর ঘরকে জিন্দা রাখার, নবীর ঘরকে জিন্দা রাখার শপথ যারা নেয়, নবীর ঘরকে জিন্দা রাখার শপথ যারা নেয়, আল্লাহর তরফ থেকে তারা গায়েবী মাদাদ পায়। নবীর ঘরকে জিন্দা রাখার শপথ যারা নেয় আল্লাহর তরফ থেকে তারা গায়েবী মাদাদ পায়। এই মাদ্রাসায় যারা শিক্ষা গুরু, এই মাদ্রাসায় যারা শিক্ষা গুরু, তাদের অনেক অবদান। হাজী মনিরুদ্দিন মিশনেতে পোক্ত হয় ঈমান, হাজী মনিরুদ্দিন মিশনেতে পোক্ত হয় ঈমান। ওদের হাটিতে গড়েছে এক
দিনের প্রতিষ্ঠান,
ওদের হাটিতে গড়েছে এক দিনের প্রতিষ্ঠান, ওদের হাটিতে গড়েছে এক দিনের প্রতিষ্ঠান। শুকরিয়া জানাই গ্রামবাসীদের, জানাই ধন্যবাদ। একটা শিক্ষা প্রতিষ্ঠান চালাতে গেলে শুধু একজনা দুজনা তিনজনা চলে না, লাগে না। আজকে এই মাদ্রাসার পিছনে অনেকজনা ওই অর্থ দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে, কত কি দিয়ে এই মাদ্রাসাকে সহযোগিতা করে আরও আগে নিয়ে যাওয়ার জন্য। এই দান এবং যারা এই মাদ্রাসার জন্য যারা চিন্তা ভাবনা করে তাদের এই চিন্তা ভাবনা এবং এই দান যে যে অবদান রয়েছে যাদের, এই অবদান আল্লাহ পাক রব্বুল আলামিন তানাদের কোনোদিন নিরাশ করবে না। কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। শুকরিয়া জানাই গ্রামবাসীদের, জানাই ধন্যবাদ। এই প্রতিষ্ঠানকে সফল করতে, এই প্রতিষ্ঠানকে সফল করতে আছে যাদের হাত, এই প্রতিষ্ঠানকে সফল করতে আছে যাদের হাত। যারা অর্থ দিয়ে শ্রম দিয়ে, যারা অর্থ দিয়ে শ্রম দিয়ে গড়েছে প্রতিষ্ঠান, যারা অর্থ দিয়ে শ্রম দিয়ে গড়েছে প্রতিষ্ঠান, বিফলে যাবে না গো কভু, বিফলেতে যাবে না গো কভু আল্লাহর রাস্তায় এই দান। আল্লাহ নবীর ভালোবাসায়, আল্লাহ নবীর ভালোবাসায়, আল্লাহ নবীর ভালোবাসায় করবে যারা দান, হাসরেতে পাবে তারা খোদার কাছেতে সম্মান, হাসরেতে পাবে তারা খোদার কাছেতে সম্মান। পদির হাটিতে গড়েছে এক, পদির হাটিতে গড়েছে এক দিনের প্রতিষ্ঠান, যেখানে তৈরি করা হয় হাফিজে কোরআন। শেষ কথা, এই যারা হাফেজ হয়েছে চারজন কবি তাদেরকে নিয়ে কি লিখছে দেখুন। এই মাদ্রাসাতে হলো যারা হাফিজ কোরআন, এই মাদ্রাসাতে হলো যারা হাফিজ কোরআন, পাগড়ি দেওয়া হবে এটা কুদরতি সম্মান, পাগড়ি দেওয়া হবে এটা কুদরতি সম্মান। রইস আলী নাইফুদ্দিন, রইস আলী নাইফুদ্দিন দিন রাত কষ্ট করে তিরিশ পারা খোদার কোরআন নিল সিনাই ভরে, তিরিশ পারা নিল সিনাই ভরে।
খোদার কোরআন
মেহেদি হাসানার আসির ইসলাম, মেহেদি হাসানার আসির ইসলাম যখন কোরআন পড়ে তাদের জবান থেকে আল্লাহর কুদরাত ছলকে পড়ে। মেহেদি হাসান আসির ইসলাম যখন কোরআন পড়ে তাদের জবান থেকে খোদার কুদরাত ছলকে পড়ে। মাদ্রাসা থেকে বিদায় নেবে, মাদ্রাসা থেকে বিদায় নেবে চার হাফিজে কোরআন। মাদ্রাসা থেকে বিদায় নেবে চার হাফিজে কোরআন। হাফিজে কোরআন আল্লাহ তাআলার খাস মেহমান, হাফিজে কোরআন আল্লাহ তাআলার খাস মেহমান। পদির হাটিতে গড়েছে এক দিনের প্রতিষ্ঠান, যেখানে তৈরি করা হয় হাফিজে কোরআন। পদির হাটিতে
গড়েছে এক দিনের
প্রতিষ্ঠান, যেখানে তৈরি করা হয় হাফিজে কোরআন। এই মাদ্রাসাতে রাখে নজর নবী দো জাহান, হাজী মনিরুদ্দিন মিশনেতে পোক্ত হয় ঈমান। হাজী মনিরুদ্দিন মিশনেতে পোক্ত হয় ঈমান। হাজী মনিরুদ্দিন মিশনেতে পোক্ত হয় ঈমান।
নারায়ে তাকবীর, নারায়ে
আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ। এই যে আমরা যেরকম বলছি তোমরা একটু বলতে পারবে? কষ্ট করে একটুখানি জোরে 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 হাত তুলে যে সব থেকে জোরে দেবে তাকে এর থেকে ডবল দেবো। চলো আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
রহমান তুমি রহিম তুমি কারিম তুমি আল্লাহ, গফুর তুমি শাকুর তুমি মাবুদ তুমি আল্লাহ।
রহমান।
তুমি রহিম তুমি কারিম তুমি আল্লাহ, গাফুর তুমি শাকুর তুমি মাবুদ তুমি আল্লাহ,
দুঃখে দুঃখে মুখে মুখে শুধু তুমি আল্লাহ,
খালিক তুমি মালিক তুমি তুমি মহান আল্লাহ। আল্লাহ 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 আল্লাহ।
সরল সঠিক পথে তুমি করো চালিত, না গো দূরে সরিয়ে মোরে যে পথ চিরভ্রান্ত।
সরল সঠিক পথে তুমি করো চালিত, না গো দূরে সরিয়ে মোরে যে পথ চিরভ্রান্ত।
মনের মাধুরী বাড়িয়ে সবার মেটা মনের জ্বালা, খালিক তুমি
মালিক তুমি তুমি মহান আল্লাহ। আল্লাহ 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 আল্লাহ।
আছি গো ডুবে আমি পাপের সাগরে, না জানি কি হবে ও পারে হাসরে। আছি গো ডুবে আমি পাপের সাগরে, না জানি কি হবে ও পারে হাসরে। তোমারি সুপারিশ বিনে,
তোমারি সুপারিশ বিনে কেমনে হব পার। আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ আল্লাহ।
আপনাদের সম্মুখে পরিবেশন করে শোনালাম।
নবীর সেরা নবী তুমি, হয় না তোমার তুলনা, জগৎ জোড়ে খুঁজলে পরে তোমার জোড়া মেলে না। নবীর সেরা নবী তুমি, হয় না তোমার তুলনা, জগৎ জুড়ে খুঁজলে পরে তোমায় জোড়া মেলে না। বিশ্ব নেতা করে তোমায় পাঠায় রহমান, বিশ্ব নেতা করে তোমায় পাঠায় রহমান। নবী দো জাহান গো নবী দো জাহান, নবী দো জাহান গো নবী দো জাহান। নবীর সেরা নবী তুমি, হয় না তোমার তুলনা, জগৎ জোড়ে খুঁজলে পরে তোমায় জোড়া মেলে না। নবীর সেরা নবী তুমি, হয় না তোমার তুলনা, জগৎ জুড়ে খুঁজলে পরে তোমায় জোড়া মেলে না। এতিম তুমি গরিব তুমি, নেতা যে তুমি দয়ালু তুমি। এতিম তুমি গরিব তুমি, দয়ালু তুমি, নেতা যে তুমি। পাপে তাপে তোমা গুণে বাঁচবে তো চোখের আগুনে, পাপে তাপে তোমা গুণে বাঁচবে তো চোখের আগুনে। তোমারে হয় না তুলনা, নবী তো জাহান গো নবী তো জাহান, নবী তো জাহান গো নবী তো জাহান। নবীর সেরা নবী তুমি, হয় না তোমার তুলনা, জগৎ জুড়ে খুঁজলে পরে তোমার জোড়া মেলে না। নবীর সেরা নবী তুমি, হয় না তোমার তুলনা, জগৎ জুড়ে খুঁজলে পরে তোমার জোড়া মেলে না। জগৎ জুড়ে খুঁজলে পরে তোমার জোড়া মেলে না। জগৎ জুড়ে খুঁজলে পরে তোমার জোড়া মেলে না। আ
তাও নতুন, ডবল ডবল চল্লিশ টাকা। যাই হোক যাই হোক যাই হোক, এখন আপনাদের সম্মুখে আমাদের শেষ গজল শাহিদে কারবালার মানজার পরিবেশন করে শোনাবো, তারপরে আমরা এখান থেকে বিদায় নেব ইনশাআল্লাহ।
হর দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী, হর দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী,
হর দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী, হর দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী, হর দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী।
ইমানে কিনে
ইয়া নবী ইয়া নবী,
ইমানে কিনে
ইয়া নবী ইয়া নবী,
আজানে কোরআনে
ইয়া নবী ইয়া নবী,
আজানে কোরআনে
ইয়া নবী ইয়া নবী,
আরশে পারশে
ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী, হর দিলে আছো তুমি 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 ইয়া নবী ইয়া নবী
ইয়া নবী ইয়া নবী। কোরআন কোরআনের সুর মাঝে পেয়েছি গো তোমায়,
কোরআনের সুর মাঝে পেয়েছি গো তোমায়,
কোরআনের সুর মাঝে পেয়েছি গো তোমায়,
কোরআনের সুর মাঝে পেয়েছি গো তোমায়।
মুমিনের হৃদয়ে কথা পাতায় পাতায়, জাহিরে বাতিনে
ইয়া নবী ইয়া নবী,
শয়নে স্বপনে
ইয়া নবী ইয়া নবী, হর দিলে আছো তুমি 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 ইয়া নবী ইয়া নবী
ইয়া নবী ইয়া নবী। মুক্তামতি চাঁদি সোনা আমি কিছুই চাহি না,
মুক্তামতি চাঁদি সোনা আমি কিছুই চাহি না, মুক্তামতি চাঁদি সোনা আমি কিছুই চাহি না, মুক্তামতি চাঁদি সোনা আমি কিছুই চাহি না।
নয়ন ভরে দেখবো শুধু সোনার ওই মদিনা, মুজিবুলের মন প্রাণে
ইয়া নবী ইয়া নবী,
তুমি ধ্যানে আর জ্ঞানে
ইয়া নবী ইয়া নবী, হর দিলে আছো তুমি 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 ইয়া নবী ইয়া নবী
ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী। শেষ শেষ শহীদে কারবালা আমরা আমরা কেরাত পড়ে শুরু করি এবং এবং হামদে বারি তালা, তারপরে আমরা শহীদে কারবালা একটা উর্দু গজল পাকিস্তানি গজল গিয়ে থাকি, এটা গিয়ে আমরা আপনাদের কাছ থেকে বিদায় নেব ইনশাআল্লাহ। কবি চন্দ্রমা।
কোনটা কোনটা কোনটা?
তুমি মোর সাফায়া
গাইনি ইয়া নবী মুহাম্মদ। যা যা এই গজলটা গাইনি, জানা বল। আচ্ছা গাও গাও।
মুস্তাফা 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 মুস্তাফা
মুস্তাফা মুস্তাফা মুস্তাফা মুস্তাফা ইয়া নবী মুহাম্মদ ইয়া রাসূল মুহাম্মদ ইয়া নবী মুহাম্মদ ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, ইয়া নবী মুহাম্মদ ইয়া রাসূল মুহাম্মদ ইয়া নবী মুহাম্মদ ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত,
তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত।
পেলে দিদার একটিবার তোমাকে খোদার কসম, কলিজা খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম।
পেলে দিদার একটিবার তোমাকে খোদার কসম, কলিজা খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম। ওয়েস করুনি দেখেনি ভাঙে ইশকে সকল দাঁত, ওয়েস করুনি দেখেনি ভাঙে ইশকে সকল দাঁত। তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, ইয়া নবী মুহাম্মদ ইয়া রাসূল মুহাম্মদ ইয়া নবী মুহাম্মদ ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত।
কমলি বালা দো বেলা তোমার প্রেমে কাঁদিয়া, এমে হান্নান দেবে দান তোমার ইশকে হাদিয়া।
কমলি বালা দু বেলা তোমার প্রেমে কাঁদিয়া, এমে হান্নান দেবে জান তোমার ইশকে হাদিয়া। অন্তরে আছো জুড়ে আমার ঈমান দৌলত, অন্তরে আছো জুড়ে আমার ঈমান দৌলত। তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত,
তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, ইয়া নবী মুহাম্মদ ইয়া রাসূল
ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর শাফায়াত, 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 তুমি মোর শাফায়াত।
এবার এবার শহীদে কারবালা ইমাম হুসাইনকে নিয়ে, তারপরে ইনশাআল্লাহ আমরা আপনাদের কাছ থেকে বিদায় নেব। আজকে এই অনুষ্ঠান
এই সেই কিপ্টে লোকটা বেরিয়ে যাবে,
যে কিপ্টে লোকের গল্প বলছে না, সেই
বলেছিল, একটা ঘটনা বলেছিল, কি আছে দেখাবো না, তবে মানে বুঝে নাও। তো এইবার শহীদে কারবালা ইমাম হোসেনকে নিয়ে লিখছে দেখুন। এবং আজকে আমার ইউটিউবার ভাইরা অনেকজনা লাইভ দিয়েছেন, আমি সবাই নাম বলেছি, কেউ কেউ লাইভ দিয়েছেন, কেউ কেউ আবারও বলি, আমাদের K B Islamic T V, remind Riaz, Islamic Mehfil twenty one এবং গাইন টিভি, কিপ্টে ভাই, আর কে আছে, নাত ইসলামিক টিভি, হ্যাঁ নাকি নেই নেই, আচ্ছা যাই হোক, যে কটা নাম জানে। আর তোমাদের নাম কি ভাই? সব একই নাকি? হ্যাঁ, ইসলামিক মেহফিল এইচডি টিভি, ঠিক আছে। আর এই তো লম্বা ভাই কোথায়? হ্যাঁ লম্বা ভাই নেই। যাই হোক, আমরা শেষ গজল। আর এই এই চ্যানেলগুলো থেকে লাইভ এবং পরবর্তীতে দেখতে পাবেন। এবং আজকে আমার।